আকাশের দিকে এক পলক তাকিয়ে কিছুক্ষণ দেখুন তো, মনে হচ্ছে না যেন এই দূরের দালানের ছাদে উঠে দাঁড়ালেই বুঝি আকাশটাকে নিজের হাতে ছুঁয়ে দেখতে পারবেন, আর মনে হবে যেন এই বিশাল আকাশটির বুঝি এখানেই শেষ। কিন্তু না, আপনি সেই দালানটির ছাদে উঠেই দেখবেন যে আকাশটি আপনার থেকে আরো অনেক দূরে চলে গেছে। এভাবে হয়তো এক দালানের ভাবনা থেকে এক পাহাড়ের চূড়ার কথা ভাববেন, কিন্তু সেখানে যেও আপনি নিরাশ হবেন আকাশের সীমানা ছোঁয়ার ইচ্ছায়। আসলে এই মহাবিশ্বের শেষ সীমানা বলতে কি সত্যিই কিছু আছে? চলুন পিনিকপাইয়ের আজকের পর্বে আমরা তা জেনে নিই। এই হচ্ছে AlphaWise S013XS intelligent gimbal. আর আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন বা হতে চান, অথবা যদি আপনার ভিডিওগ্রাফির শখ থেকে থাকে, তাহলে এই গিম্বলটি আপনার ভিডিওগ্রাফিকে করে তুলবে আরো বেশি স্মুথ আর প্রফেশনাল। অসাধারণ এই গিম্বলটার মেন প্রাইস ছিল $100 মতো, কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে গিয়ে কিনলে এর প্রাইস পড়বে মাত্র $65.99, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় ৫,৫৮০ টাকার মতো। এই অফার আগামী 24 ঘন্টা পর্যন্তই আছে, তো দেরি না করে আপনিও কিনে নিতে পারেন। বহুকাল আগে মনে করা হতো যে এই পৃথিবী মহাবিশ্বের মাঝখানে অবস্থিত, যাকে সূর্য, উপগ্রহ এবং অন্যান্য গ্রহগুলো প্রদক্ষিণ করছে। তবে বিজ্ঞানের হাত ধরে আজকে আমরা জানি যে সৌরমণ্ডলে সূর্যকে প্রদক্ষিণ করছে আমাদের এই পৃথিবী সহ অন্যান্য গ্রহ। শুরু থেকেই এই আকাশ, সূর্য, গ্রহ, তারা, উপগ্রহ সবকিছুই আমাদের কাছে শুধুই রহস্য ছিল এবং অনুমান করাই ছিল আমাদের এই রহস্যভেদের চাবিকাঠি। এই মহাকাশ বা এই মহাবিশ্বের শেষ কি আদৌ আছে? আর থাকলেও সেটা কোথায়? এই প্রশ্নটিই ছিল সকলের মনে, যার খানিকটা উত্তর দিতে সাহায্য করেছে বিজ্ঞানের আবিষ্কার টেলিস্কোপ। তাহলে শুরু করা যাক মহাবিশ্বের শেষ সীমানার সন্ধানের যাত্রা। প্রথমেই যাই আমাদের উপগ্রহ চাঁদের কাছে, যার সৃষ্টি হয়েছিল আমাদের পৃথিবীর সাথে মঙ্গল গ্রহের আয়তনের থিয়া নামক এক গ্রহের সংঘর্ষের ফলে, যা বিজ্ঞানীদের মতে প্রায় 4.5 লক্ষ কোটি বছর আগের ঘটনা। চাঁদে আমাদের পৃথিবীর মতো জীবন ধারণকারী ক্ষমতা কিছুই নেই, অর্থাৎ বায়ু, জল কিছুই নেই। তারপর যাওয়া যাক আমাদের সৌরমণ্ডলের সুবিশাল নক্ষত্র সূর্যে। পৃথিবীতে প্রাণের উৎপত্তি এই সূর্যের কারণেই সম্ভব হয়েছে। গ্র্যাভিটি অর্থাৎ মহাকর্ষণ বলের কারণেই সূর্যের চারদিকে গ্রহরা নির্দিষ্ট কক্ষপথে পরিক্রমণ করতে পারছে। আমাদের সূর্যের একদম কাছেই হলো বুধ বা মার্কিউরি। এই গ্রহের ভূমি সম্পূর্ণ চাঁদের ভূমির মতোই দেখায়, যেখানে সমতল অংশ ছাড়াও রয়েছে অসংখ্য গর্ত ও পাহাড়ের মতো স্থান, যা থেকে একটা তথ্য আমাদের কাছে পরিষ্কার যে এই গ্রহে জীবের বাস করা সম্ভব নয়। এরপরেই চলুন শুক্র বা ভিনাসে।
যার আকার বা প্রকৃতি অনেকটাই পৃথিবীর মতো। এই গ্রহটি ঢাকা রয়েছে অ্যাসিডের মোটা আবরণে। তবে শুক্র গ্রহের ভূমিতে রয়েছে বড় বড় অসংখ্য আগ্নেয়গিরি। প্রতি 100 কিলোমিটারের মধ্যে 150টিরও বেশি আগ্নেয়গিরি আছে বলে বিজ্ঞানীরা জানতে সক্ষম হয়েছেন। এই গ্রহটিতে কার্বন ডাই অক্সাইডের ঘন মেঘের কারণে অ্যাসিড বৃষ্টি হয়, কিন্তু সেই জল অল্প কিছুক্ষণের মধ্যেই বাষ্প হয়ে উড়ে যায়। শুক্র গ্রহে জীব নেই, কিন্তু এর মেঘের দুটি স্তরে মাঝে মাঝে জীবের জন্মানো সম্ভব বলে জানা গেছে। এবারের যাত্রা মঙ্গল বা মার্সে। মঙ্গল গ্রহের প্রত্যেকটি অভিযানের ফলস্বরূপ এটা নিশ্চিত যে পৃথিবীর পরে এই মঙ্গল গ্রহেই জীবের পক্ষে বাস করা সম্ভব, যাকে দ্বিতীয় পৃথিবীও বলা যাবে। এর পরেই আছে বৃহস্পতি বা জুপিটার। এটি হলো সৌরজগতের সবচাইতে বড় গ্রহ। এই গ্রহের মাঝ বরাবর আছে অনেক বড় লাল ছাপ, যা এক ভয়ঙ্কর ঝড়ের থেকে সৃষ্ট। তবে এই মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের মাঝে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহাণুপুঞ্জ একত্রে পরিক্রমণ করছে, যার নাম অ্যাস্টেরয়েডস। চলুন এবার যাওয়া যাক দ্বিতীয় বৃহত্তম গ্রহে, যার নাম শনি বা স্যাটার্ন, যেটি গোলাকার উজ্জ্বল বলয় দ্বারা ঘেরা। এই বলয় বরফের দ্বারা তৈরি। শনি গ্রহের 62টি উপগ্রহ আছে, যার মধ্যে ক্যাপিটাস, টেথিস, হুয়া এবং টাইটান প্রধান। এরপরেই রয়েছে ইউরেনাস ও নেপচুন। এদের সন্ধান পাওয়া গিয়েছিল টেলিস্কোপের সাহায্যে। এদের সামনেই রয়েছে কুইপার বেল্ট, যা অ্যাস্টেরয়েড বেল্টের প্রায় 20 গুণ চওড়া এবং 200 গুণ বিস্তৃত। এর মধ্যে ভেসে বেড়াচ্ছে আমাদের প্লুটো গ্রহটি। বুঝতেই পারছেন যে আমরা আমাদের সৌরমণ্ডলকে ছেড়ে আরো অনেকটাই দূরে চলে যাচ্ছি। এখান থেকে সূর্যকে একটি ছোট তারার মতো মনে হলেও এখানে রয়েছে সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি। কোটি কোটি ধূমকেতু এখানে অবস্থান করে সূর্যের টানে। এই ধূমকেতুগুলো এমনভাবে সূর্যকে ঘিরে রেখেছে যে এক একটি ধূমকেতুর মাঝে প্রায় কোটি কোটি কিলোমিটার দূরত্ব, এবং এই বলয়ের বাইরে সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি থাকে না বলেই ধারণা করা হয়। এখানেই কি শেষ? না, যাত্রা তো সবে শুরু হলো। এখন আমরা যাব এক অন্ধকারাচ্ছন্ন জায়গায়, যেখানে আমাদের চোখের পক্ষে কোনো কিছু দেখা অসম্ভব। কিন্তু ইনফ্রারেড ভিশনের সাহায্যে আমরা দেখতে পাবো অসংখ্য বস্তু, যার মধ্যে আছে রক প্ল্যানেট। এই গ্রহের কোনো সৌরমণ্ডল নেই, এরা নিজেদের মতো এলোপাথারি ঘুরে বেড়ায়। যাত্রা করতে করতে পৌঁছে গেছি আমরা আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সির বাইরে, যেখানে দেখতে পারি অসংখ্য নক্ষত্র। আমাদের যেমন একটি সৌরমণ্ডল রয়েছে, ঠিক তেমনি এই নক্ষত্রগুলোরও রয়েছে। আমাদের সৌরমণ্ডলটি মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্র থেকে প্রায় 30,000 আলোকবর্ষ দূরে। যদিও অনেকের ধারণাই আমাদের মহাবিশ্বের শেষ সীমানা এটাই, কিন্তু তারা হয়তো ভুলে গেছে যে আমাদের এলাকায় যেমন প্রতিবেশী আছে, ঠিক তেমনি আমাদের গ্যালাক্সিরও প্রতিবেশী গ্যালাক্সি রয়েছে।
যাদের দূরত্ব একেবারেই শূন্যে নেমে আসবে কোটি কোটি বছর পরে। তাদের সংঘর্ষের ফলস্বরূপ সৃষ্টি হবে আরেকটি নতুন গ্যালাক্সি। এরকম অসংখ্য গ্যালাক্সির দ্বারা তৈরি হবে গ্যালাক্সির লোকাল গ্রুপ। লক্ষ লক্ষ লোকাল গ্রুপ দিয়ে তৈরি হবে সুপার ক্লাস্টার। নিয়ে।